হ্যালো গাইজ, আজ আপনাদের দেখাবো আমাদের গ্রামের পরিবেশ। এই হলো আমাদের গ্রামের একটি সুন্দর জায়গা, যেখানে আমরা রোজ বিকেলে আসি।
Don't I, don't I feel, why don't I feel love? I see the floors bend beneath me. Crazy how it's easy to see. Nah, nah. I let it move and control me. Gone with the stars, don't even try to get me back for the night. I feel love like Donna, do what I want all summer, fly like a star, never fall back down, down, down. I see the don't I, don't I, don't I feel love? Don't I, don't I feel love? Don't I, don't I feel, why don't I feel love? Don't I?
আমাদের গ্রামে রয়েছে একটি বহু পুরনো রাম মন্দির। এই হলো সেই মন্দির, প্রায় পাঁচশো বছরের পুরনো। মন্দিরটির সামনেই রয়েছে নাট মন্দির আর তুলসীতলা, আর পাশে রয়েছে গরুড় দেবের মূর্তি। এটি হলো রামচন্দ্রের রথ। যেহেতু এটি রাম মন্দির, তাই সামনেই রয়েছে হনুমানজির মন্দির। আর এই মন্দিরের পাশেই রয়েছে একটি শিব মন্দির। মন্দিরগুলো বহু পুরনো, জমিদারের সময় থেকেই তৈরি। ব্যাস, আমাদের গ্রাম্য পরিবেশে আজ এইটুকুই। Bye bye bye.